Good morning. Hello বন্ধুরা, আজ আমি আর তোমাদের সামনে এই তেল চ্যাপচ্যাপে মুখ আর তেলে জবজবে চুল নিয়ে সাক্ষাৎ হব না, পুরো কিম্ভূতাকৃতি লাগছে। তাই আজ সকালে অন্যান্য দিনের মতো রান্নার হুলস্থুলির শেষে আমি বডি বাটার আর ফেসেও দেওয়া যাবে এরকম একটা প্রোডাক্ট ঘরেই তৈরি করে ফেললাম। যদিও প্রোডাক্টগুলোর কথা আমি বলছি বলে অনেকে হয়তো ভাববেন যে আমি বুঝি মার্কেটিং করছি, তা নয়। স্পেশালি আমি প্রোডাক্টগুলো নিজের জন্যই বানাই, কারোর জন্য নয়, শুধু নিজের জন্য বানাই, যাতে বাইরের কেমিক্যালওয়ালা প্রোডাক্ট মেখে নিজের শরীরের বা মুখের কোনো ক্ষতি না হয়। আমি মাখি, আমার মেয়ে মাখে, আমার শাশুড়ি দেন, আমার ননদ মাখেন। তো এরপরে যদি কেউ এক্সট্রা অর্ডার দেন যে হ্যাঁ তোমার প্রোডাক্ট আমি অল্প হলেও স্যাম্পেল নিতে চাই, তো আমি অনেককে স্যাম্পেল দিই। স্যাম্পেল ইউজ করার পর তাদের ভালো লাগে, তখন তারা আবার অর্ডার দেয়, তখন আমি করে দিই। বাট স্পেশালি জিনিসটা আমি নিজের জন্যই বানাই। এখনও পর্যন্ত সেই বৃহদাকৃতি করে লোকজনের জন্য বানানো বা কাস্টমারদের জন্য বানানো সেরকমভাবে এখনও শুরু করিনি। কেউ অর্ডার করলে অবশ্যই তাকে করে দিই। যাই হোক, কথা বেশি বাড়িয়ে ফেললে প্রোডাক্টটা আমি আসল রূপটা দেখাতে পারবো না। প্রোডাক্টের আসল রূপটা মানে এটা এখন ঘন হতে শুরু করে দিয়েছে, তো ঘনটাই দেখতে পেলে আর আসলটা বুঝতে পারবেন না। তাই আমি সরাসরি প্রোডাক্টটার আসল রূপটা আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি বিভিন্ন রকমের এসেনশিয়াল অয়েল ইউজ করেছি, যেগুলো ফেস এবং বডির জন্য উপকার আছে, উপকার হয় সেরকম। আর সেখানে কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টসও আছে, সব তো বলে দেওয়া পসিবল নয়। তো সব মিলিয়ে আমি জিনিসটা বানিয়েছি। যেটা লাস্ট বানালাম সেটা এখনও তরলাকৃতি আছে, তাই ওই তরল আকারটাই আপনাদেরকে ফার্স্ট দেখাচ্ছি। দেন পিছনেরগুলো দেখতে পারবেন, ওগুলো অনেকক্ষণ আগে কাঁচের বোতলে এগুলো ট্রান্সফার করতে হয়। কাঁচের বোতলের জিনিসটা ভালো থাকে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো পিছনেরগুলো অলরেডি জমাট বাঁধতে শুরু করেছে, ওই জন্য ওটা দেখে বুঝতে পারবেন না। সামনেরটা জাস্ট এইমাত্র ঢাললাম, তো ওটা অনেকটাই তরল আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমার ঘরে বানানো বডি বাটার, আর সেটা ফেসেও ইউজ করা সম্ভব।
আর এটা হলো কিছুক্ষণ আগে করেছি, এই যে একটু ঘন হতে শুরু করেছে, অনেক মানে কিছু পুরোপুরি ঘন হয়নি, বাট হতে শুরু করেছে। আর এটা পুরো ঘন হয়ে গেছে একদম। এগুলো এখনও লেবেলিং করা হয়নি। লেবেলিং যখনই তখন করি যখন লোকজন বলে যে হ্যাঁ আমাকে দিন, আমিও নিতে চাই, তখন শুধু লেবেলিং করি, নিজের জন্য আর কি লেবেলিং করব।